ভাই বললি পরে দেন আগে আমার ভাড়াটা দেন আগে দুই দিন টাকা দেন নাই ভাই আরো একটা টাকা আগুন চলে কেউ চিল্লাপাল্লা করবা না সবাইকে আমি নিয়ে আসবো তবু কাছে বাতা দাও আর ভালা প্রিয় দর্শক মন্ডলী শহরের এক বিল্ডিং এ আগুন লাগার সাথে সাথে মানুষকে উদ্ধার করার জন্য চলে এসেছে সুপার হিরো শক্তিমান চলুন কথা হবে তার সাথে এই যে ভাই আপনি তো সুপার শক্তিমান আপনি ভিতরে গিয়েছিলেন আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য অথচ আপনি নিজেই পুরো বারবি কি হয়ে এসেছেন কেন এককালে হুদাই হুদাই আমার ওই ঘরের মধ্যে বাড়াইছে একটা প্রাণীও নাই এটা কুত্তাও নাই ওই ঘরে কি বলেন আপনি যা বলেছিলেন আপনার ঘরের মধ্যে অনেক মানুষ বাঁচানোর জন্য শক্তিমান আসছে আরে বাবা হে যে আইছে হে অনেক লেট করি আইছে হে আমার আগে মানুষ সব গেছে বাইরে ইয়া হে আলাদা করব আলাদা করব সেটা আগে আমারে কবি দা আলাদা করব আমারে জামার ভিতরে রোমবা চম্বা পশম চামড়া সব পুরিয়ে গেছে আপনার জামার ভিতরে পশম টশম লম্বা চম্বা সব পুরিয়ে গেল অত সব আপনার জামাটা পড়লো না কেন ওটা কি ফায়ার প্রুফ না তাহলে আমি ওই ল্যাংড়া জামা কাপড় খুললে হানসালাম মানে বাবা এই যে কস্টিউম এই যে জামা আর এই প্যান্টটা বেমালা কষ্টে বানাইছি জননী টেইলার কি উনিশশো টাকা খরচ করছে আমি প্যান্টাই বাই এই কিন্তু সত্যিমান ভাই যখন আপনার গায়ে আগুন লাগলো তখন আপনি ভিতরে তো অনেক কল ছিল আপনি কল ছেড়ে পানি কেন মারলেন না নিজের গায়ে একটা কলেও পানি নাই পানি ছাড়ার টাইম সকাল নয়টার দিয়ে দশটা তুমি কেডা আমি বাড়িয়ালা এম মেও

আপনারা যে জিমাই পারেন তার জন্য সাহায্যে হাত বাড়িয়ে দিন তুমি তাড়াতাড়ি চলো তো আগে তো পারো না কি

এই লবনী তোমারে তোমার স্বামী গোদার রাজনা দিলাম কিছু দেওয়া লাগবে না বন্ডি আমারে আমার দিনে শুধু দোয়া করবা আপনি এটা কি করলেন আপনি মায়ের ফেলায় রাখছেন অগতো তোমার স্বামী তাহলে এরা কারা তোমার কয়টা বিয়া বুন্ডি এ মানে কি মানে তুমি বললা ওইডা আমার স্বামী আবার এখানে বললা লoa বাসায় আর স্বামী তোমার ককগা স্বামী বুন্ডি আরে বাবা আমার একটাই বিয়া আমার স্বামী আরে আসামি আসামি কি যে তোমার স্বামী এরা আসামী। হেলে তুমি এহানে আসলা করো। আরে আমি পরপুরুষ আদলি এর লাগে আইতোইবে। এইবিলে সংসার করো। তোর মতে আছে ছালি। আরে antisense আমি। কি একটা পরপুরুষ না? এই আমি শক্তিমান বুলি আমি কি প্রত্যেক নারীর দিন নি পুরুষ হই যাব নাকি? আরে আমার স্বামী ধরে তারা ধরে লইয়া চলে। গুন্ডা। কে? বন্ডি এই লও এই তোমার স্বামী তোমার স্বামীরে তোমার লাগে বুঝাই দিলাম এই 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 নাও আদর তাও ভালো সঙ্গ এই এই না না এই আমি জানি না আপনি যে করেও আমার স্বামীর ঠিক করে দেবে আগের মতো তাইলে কিন্তু আপনার নামে আমি নারী নির্যাতন মামলা দিয়ে দেব এটা কোনো কথা কইলা বন্ডি মারলাম বেডারে দেবা নারী নির্যাতন কেস কি মধ্যে কি এটা তোমার মধ্যে অনেক ভেজাল বন্ডি আমি দিতে আছি ঠিক করে

আমার তো ইমান আছে যারা কল একো বাঁচাবো না তোমরা তো কল বাঁচাইতাম তোমরা তো কল দিবা আমরা জানি না পুলিশে আমি এই লোকটাকে ভাবিলাম বুদ্ধিমান এ হালার বালা আমি বুদ্ধিমান আমি শক্তিমান আমার ভালো লোক দেবা যে চালাক আর চৌকো আমি চৌকোস তুমি অন্ডকোষ তুমি চৌকোস এই হালার তুই যদি হইতি তোর বৌদি সিনাই লইয়ে গেলাম লইয়ে গেলে তুই তোর হরতে হারতে না

এবারে তুই এই দোকানে সামদার সাথে গেলেই তো বিভিন্ন রকমের বিয়া তুপি করে আমাকে সাথে কি করা যায় এটা উভয় বাইর আরে আমি শুনছি আইস যাই বলে দোকানে মানুষ করে রাখছে কষ্টি তাহলে এখন কি করা যাবে এটা উপায় বাইর করতে এটা উপায় বাইর কর শুন এত লোকের মধ্যে চান্দা আনার একজন মাত্র ব্যক্তি আছে কি আছে শক্তিমান হয় ভালো কথা কইছি তাহলে রাখ দে শক্তিমান কি হয়েছে কি সমস্যা তোমাগো ভাই খুব অভাবে আসি বাজার করে কাটি পারতিস নি ও ঘর ভাড়াও দিতে পারতিস না আমরা ওই দোকানদারের কাছে কিছু টাকা পাবো ও মোটাই দিতিস না কত কষ্টে থাকে মানু কয় টাকা পাবা আজকে একশো টাকা আনলেই হবে আজকে একশো টাকা আনলে হবে মানি মানে কি তোমরা প্রত্যেক দিন একশো করে টাকা পাবা না প্রত্যেক দিন পাই না মানে আজকে আনলেই হবে আর লাগবে না আর নাই ঠায় একশো ঠায় বাহিয়া চলে বাজার করে খাইতে না ভাই

আ আমি একটু বাচ্চা লাগি আমি আমি একটু ই করি এই দ দ দ গলি দি দিছনা গলি দি দিছনা ওরে চলে যাবে দ দ দ দ দ দলা গলি দিবি না গলি দি লিট মারি দেব কিন্তু এই দ দ দ দ দ দ কি হয়েছে চাচিয়া আমার বলাইছেন কেন কোন সমস্যা দায়িত পড়ছে নাকি না আমাকে কেন বলাইছেন এই ময়লা কখন হালাই দিও মানে আমি সাততলা ভাঙ্গিয়ে উঠছি কি আপনার ময়লা হালাইতে ভাই বাগান আমি দেহ তো বুড়ো হয়ে গেছি আমি যেমন ওই সাততলা গুঞ্জে নিচতলায় যাম উঠবো অনেক কষ্ট হবে আমি পারবো না আর শয়তান নিয়ে ছাড়া ময়লা হালাবো আজকে আয় না বাবা এতে অনেক শক্তির প্রয়োজন তুমি তো শক্তি ম্যান তোমার অনেক শক্তি আছে বাদান তুমি তো হালাই দিয়া কষ্ট পাইও না বাদান আমি তোমার মারবো ওই শিশু আছি যাও বাদান হালাই দিও চিড়িয়া খাবা চিড়িয়া দিব ঘরে চিড়িয়া আছে আমি সাততলায় চিড়া খাইতে আসি নাই চাচি বাবা ওই ময়লা হালাই যায় বালতি দিয়া পৌঁছাই দিও বুঝছো দাও বাবা দোয়া হরি তোমার লাগে দাও বালতি আবার উড়াই দে তুই হ্যাঁ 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 আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না কি শক্তিমান সাহেব আপনি তরকারি ব্যস্ত আছি তো জনসেবা করার কথা তরকারি ব্যস্ত আছেন না ভাই আমি আর জনসেবা টনসেবা করতে পারবো না কেন ভাই শোনেন মানু গোড়া দেখলে খোরা হয় মানু যদি ক্ষমতা পায় এই ক্ষমতার অপব্যবহার করে আমি এটা শক্তিমান আমার দিয়ে তোমরা সমাজ সেবা করাও আমার দিয়ে ভালো কাজ করাও হ্যাঁ আমার দিয়ে ছয়তালের দিয়ে ময়লা টাইমে নামায় আমার দিয়ে জুতার ফিতা বান্ধায় আমার দিয়ে রিক্সার চাইন উঠায় আমার দিয়ে চান্দা উঠাইছে মেয়া ভাই শোনেন যুগে যুগে ক্ষমতার অপব্যবহার যে জাতি করছে সেই জাতি কিন্তু অলস হয়ে গেছে নালে ধ্বংস হয়ে গেছে ভাই এদিন আমি আর ওই সমস্ত ওই মানের উপকার টুপুকার এইসব কর্তার মনে আমি অনেক এই হালালভাবে তরকারি বেসমু আমি মনে করি এইটি জনসেবা আমি হালালভাবে বেসমু আমার যে এই আমি তরকারি কিনবো আর সেই দুই একটা বাড়াইয়ে লাগে আমি কইয়ে তরকারি বেশি দিবো হালালভাবে এইটাকেই আমি জনসেবা মনে করতেছি আপাতত ভাই কথা ক্ষমতা যার বেশি আছে না মাঝে মাঝে আলিশা হয়ে যাবে ঠিক কি না দোয়া করবেন ভাই ভাই আপনার এই কাজটা আমি সাধুবাদ জানাই ভাই আপনি আমার এক কেজি বিট কপি দেন ষাট টাকা সমস্যা নাই আপনি দেন আপনার এই কাজটা আমার ভালো লাগছে